যে উমর ছিল দুর্দর্শ ডাকা উমর ছিল মারাত্মক মাস্তান উমর ছিল সন্ত্রাস এ বেটারা তোরা তো উমরের মতো সন্ত্রাস ছিলি না তোরা তো উমরের মতো ডাকাত হতে পারস নাই উমর রাজি আল্লাহ তালানহুকে দেখলে মহিলারা ভয়ে থর করে কাঁপতে কাঁপতে কাপড় নষ্ট করে ফেলছে নবী করিম সাল্লাহাম বলতেন উমর তোমাকে দেখে শুধু মানুষই ভয় পায় না শয়তান পর্যন্ত তোমাকে দেখে ভয়ে থর করে কাঁপে কথা বলে ঠিক কি। আমি প্রশ্ন করি সেই উমর এত ভালো মানুষ হয়ে গেল কেমনি গণতন্ত্রের মাধ্যমে সমাজতন্ত্রের মাধ্যমে ফ্যাশনিজমের মাধ্যমে কমিউনিজমের মাধ্যমে না উমরের পরিবর্তন এসেছে উমর নিজ মুখে বলেছে শুনেন ঘটনা সাইয়েদুনা উমর রাদিয়াল্লাহু তাআলা নু একদিন মরুভূমির অঞ্চল দিয়ে হাঁটতেছেন যাইতেছেন একজন রমণী একজন রমণী স্বর্ণ অলঙ্কার পরে ফসরা সাজিয়ে সমস্ত শরীরে অলঙ্কার লাগিয়ে সুসজ্জিত একজন রমণী তার টাকা পয়সা নিয়ে একা একা মরুভূমির পথ দিয়ে ফিরতেছিল হঠাৎ করে ওই রমণী সুসজ্জিত অলঙ্কারে সজ্জিত টাকা পয়সার সাথে আছে এমন একজন রমণী সুন্দরী দূর থেকে উমরকে দেখতে পায় সে মনে করেছে সে আগের উমরি আগে যে উমর তাকে দেখলে মানুষ থর করে কাঁপত ওই মহিলাটাও এখন নতুন করে উমরকে দেখে থর করে কাঁপতেছে আর ভয়ে ভয়ে বলতেছে আহারে এই মরুভূমি এলাকায় উমর আমার মতো একজন সুন্দরী অলঙ্কারে সজ্জিত হয়ে যদি একা পেয়ে যায় আমার মাল যাবে স্বর্ণ যাবে ইজ্জতার সতীত্ব আজকে গিয়ে যাবে থর করে কাঁপতেছে রমণী ধীরে ধীরে উমর তার কাছাকাছি আসতেছে আর রমণীর ভিতরের ভয় ভীতি বাড়তেছে আর মনে মনে সে শঙ্কিত আর আতঙ্কিত হয়ে আছে আর এখন তো আমার জানও যাবে মালও যাবে উমর কাছে চলে আসতেছে সেই দিন উমর রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন এই মহিলাটা আমার আইয়ামে জাহিলিয়াত যুগের উমরের কথা মনে করে এইভাবে থরথর করে কাঁপতেছে মনে করতেছে আমি তার উপর ঝাঁপিয়ে পড়ব তার মাল সম্পদ লুট করব তার উপর আক্রমণ করে তার সতীত্ব নষ্ট করে তাকে হত্যা করব এই ভয়ে কাঁপতেছে এটা অনুধাবন করে বুঝতে পেরে খলিফাতুল মুসলিমিন সাইয়েদুনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাসা কাসি যাওয়ার আগে ওই মহিলাটাকে লক্ষ্য করে একটা ডাক দিলেন হযরত উমর ডাক দিলেন মা ও মা তুমি কে একা একা এই মরুভূমি পথে কি করতেছো আর তুমি ভয়ে কেন কাঁপতেছ তোমার এই অবস্থা কেন আমাকে খুলে বলো মা আমি তোমার সন্তানের মতো সন্তান হিসাবে মার যা দায়িত্ব আছে নিরাপত্তা দেওয়া আছে আমি উমর মার সন্তানের হিসাবে দায়িত্ব পালন করে মাকে আমি তার নিজস্ব ঠিকানায় পৌঁছায় দেব ঠিক আছে হুজুর চলে আসতেছেন শেষ করে দিচ্ছি। এবার মহিলা ডাক দেওয়া বলে উমর তুমি সেই উমর যেই উমরকে দেখে মহিলারা থরথর করে কাঁপতো আজকে তুমি আমাকে মা বলে সম্বোধন করলে তার মানে আমার উপর আক্রমণ করবে না আমার সতীত্ব নষ্ট করবে না আমার উপরে ঝাঁপিয়ে পড়বে না আমার টাকার অলঙ্কার নিবে না হাজি তু না প্রশ্নই ওঠে না বরং তোমার অলঙ্কার টাকা পয়সার সতীত্বের নিরাপত্তা দিয়ে আমি উমর তোমার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিব আমি আগে আগে যাচ্ছি তুমি আমার ঠিকানাটা বলে দাও এবার পিছন থেকে হাঁটতে সেই মহিলারা সামন থেকে যায় উমর পিছন থেকে ওই মহিলা ডাক দেয়া বলে উমর জানতে বড় ইচ্ছা হয় আগের উমর থেকে এই উমরে পরিবর্তন করলো তোমাকে কোন জিনিসে আবার হাজরত উমর মা আমি আগে ছিলাম বেঈমান আমি ছিলাম মুশরিক আমি বর্তমানে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছি আমি কোরানের শিক্ষা নিজের জীবনে অনুধাবন করেছি কোরানের আইনে নিজেকে পরিচালনা করি কোরান আমার ভিতরে এমন পরিবর্তন করেছে আমি এখন আপনি কেন বিশ্ব সুন্দরী কাউকে দেখলেও আমি বিন্দু পরিমাণ তার উপর ছাপায় পড়ব না কোনো টাকা পয়সার প্রতি লুকু হব না বরং মানুষের যে জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য কোরান আমাকে নির্দেশ দিয়েছে এই জন্য আমার পরিবর্তনের অন্যতম মাধ্যম হলো মানুষের মানবতার সংবিধান মহাগ্রন্থ আল কোরআন যেই সময়ের সমাজ যেই সময়ের গোষ্ঠীগত দ্বন্দ্ব যেই সময়ের রাষ্ট্রীয় নেতৃস্থানীয় ব্যক্তিদের স্বভাব চরিত্র ছিল পশুর মতো এক কথায় পৃথিবী তাকে আইয়ামে জাহিলিয়াত বর্বরতার যুগ বলে আখ্যা দিয়েছিল কিন্তু আমি বর্তমান বাংলাদেশের চব্বিশ উত্তর বাংলাদেশে বাংলার আনাচে কানাচে যে সকল হত্যাকাণ্ড ঘটতেছে আপনারা কি মনে করেন তৎকালীন জাহিলিয়াত বা বর্বরতার যুগকেও বর্তমান সময়ে খুনিরা হত্যাকারীরা বর্বর যারা হত্যাকাণ্ডগুলো ঘটাচ্ছে ওই আইয়ামের জাহিলিয়াতকেও তারা হার মানিয়েছে কথা বলে ঠিক কিনা বাংলাদেশের ইতিহাসে আমরা শুধু দু চোখ দিয়ে দেখি আপনাদের মনে থাকা উচিত এবং মনে রাখা দরকারও বটে ইতিহাসের ছোট্ট আপনাদের জানা থাকা উচিত সেই বিশ্বযুদ্ধ থেকে নিয়ে শুরু করে হত্যাকাণ্ডের যে সকল আলোচিত এবং সর্বাধিক প্রচারিত ঘটনাগুলো ঘটেছে সেই বিশ্বজিৎ থেকে শুরু করে আবরার হত্যা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনের মধ্যে নিরীহ তোপাত থেকে শুরু করে মুরাদনগরে মা ছেলে মেয়ের হত্যাকাণ্ড থেকে শুরু করে আট বছরের দর্শিতা আসিয়া থেকে নিয়ে শুরু করে সার সলিমুল্লাহ মেডিকেল কলেজ এবং হসপিটালের তিন নম্বর গেটের মেইন রোডে সেই ব্যবসায়ী নাম সোহাগ হত্যাকাণ্ড থেকে শুরু করে গত সাত তারিখে বাংলাদেশের অন্যতম একটি শিল্পাঞ্চল গাজীপুরের সবচাইতে ব্যস্ততম এলাকা গাজীপুরের চৌরাস্তায় যখন প্রকাশ্যে দিবালুকে তুহিন নামক আমার ভাই সাংবাদিককে শুধু বর্বরভাবে হত্যাই করে নাই জঘন্যভাবে শুধু তার উপর জবেই করে নাই পাথর দিয়ে থেতলিয়ে তার মুখ এবং হাত পাকে যখন থেতলিয়ে বিকৃত করে দেয় তখন আমার মনে হয় আমরা মানুষ নামের পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছে কথা বলে ঠিক পুরাণিকারিম বলছে আমাদের উলা ইকাকাল আন আম এরা চতুষ্পদ জানোয়ার বালহুম আবার বরং তার চাইতে আর নিকৃষ্ট কথা বলে ঠিক কি নেই বরবরা থেকে সকল বরবরা থেকে তার হার মানিয়েছে বাংলাদের ইতিহাসে অনেক হত্যাকাণ্ড আমরা দেখেছি কিন্তু নতুন নতুন সংস্কৃতি তারা চালু করছে শুরু হয়েছিল চাপাতি থেকে হিন্দু প্রকাশ্যে বলার পরেও তারা চাপাতি দিয়ে হত্যা করে তারিখ লগি বইটা দিয়ে পিটিয়ে মানুষের উপর লাশের উপর নিত্য করার এক অপসংস্কৃতি তারা চালু করেছিল কথা বলে ঠিক বর্তমান ইন্টারিম সরকার এর আমলে তফাজ্জুল নামক নিরীহ ভাইটাকে ভাত খাওয়ে বিশ্ববিদ্যালয় যেটাকে বাংলার অক্সফোর্ড বলা হয় এমন একটা বিদ্যাপীঠের ক্যান্টিনে প্রকাশ্যে দিবালোকে নির্মমভাবে তাকে হত্যা করে সোহাগ নামক ব্যবসায়ী ভাইকে রাজপথে শুধু তারা হত্যা করে খান্ত হয় নাই পাথর সংস্কৃতি চালু করে তার মুখে থেতলিয়ে দেয় আর আমাগো তুহিন ভাইকে ইক পাথর দিয়ে থেতলিয়ে তারা বিকৃত একটা মস্তিষ্কের পরিচয় দেয় প্রকাশ্যে দিবালোকে এই যখন অবস্থা তৈরি হয় তখন আমাদের মনে চায় আমরা আবার ফিরে যাই চোদ্দশো বৎসর আগের আই আমি জাহিলিয়াতে যে অন্ধকার তিমির আধারকে ছেদ করে অমাবস্যাকে দূরীভূত করে জুলুমের অন্ধকারকে দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে দুটি জিনিসকে প্রেরণ করেছিলেন একটা ছিল আমাদের মানবতার সংবিধান মহাগ্রন্থ আল কোরআন আর একটা ছিল সেই আল কোরআনের বাস্তবায়নকারী বাস্তব প্র্যাকটিক্যাল আল কোরআন জনাবে মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কোরআন আর রাসূল এসেছিলেন কেন রিজাকুম মিনাজ যুলুমাতি ইলা নূর অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য অন্যায় থেকে ন্যায়ের পথ দেখানোর জন্য অসত্যকে মারিয়ে সত্যের পথ উদ্ভাসিত করার জন্য তাওহিদার একত্ববাদের এই কালিমাকে বিশ্বব্যাপী প্রচারিত আর প্রতিষ্ঠিত করে একটি সোনালি দিন রচনা করার জন্য কোরআন আর নবীর এসে এসেছিল কথা বলে ঠিক কি না প্রিয় ভাইরা এই সুরে যখন আমরা কথা বলি অথবা আমাদের ইমাম সাহেবরা কথা বলে অথবা আমাদের খতিব সাহেবরা কথা বলে অথবা আমাদের ওয়াইজিনরা কথা বলে তখন যারা এই বক্তব্য দেওয়ার আগে আমাদেরকে দুধ খোলা খাওয়াইত দাওয়াত দি পকেট বাড়ি করে হাদিয়া দিত যারা আমাদের পিছনে নামাজ পড়ে যারা আমাদের পিছনে এক্তেদা করে যারা জন্মের সময় আমাদেরকে ডাকে মৃত্যুর সময় আমাদের উপর আস্থা রাখে অসুস্থ হলেও আমাদের কাছে ধরিয়ে আসে দোয়া ছায় যারা আমাদেরকে মাথার তাজ মনে করে যখন আপনি এই ধরনের বক্তব্য গোদুল দিবেন সেই দিনই তারা চোখ পাল্টি দিবে তারা সাথে সাথে বলবে এই হুজুরকে আর রাখা যাবে না এই হুজুরের বক্তব্য শোনা যাবে না এই হুজুরের ওয়াজে যাওয়া যাবে না এই হুজুরের অনুষ্ঠানে যাওয়া যাবে না হুজুর এখন রাজনীতি শুরু করেছে কথা বলে আশ্চর্য হয়ে যায় যে মানুষটা এত সম্মান করত ওই মানুষটা রাতারাতি পল্টি মারছে রাতারাতি পল্টি মারছে তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি ওয়েট এন্ড সি অপেক্ষা করেন অসত্য আর সত্য একসাথে চলতে পারে হক আর বাতিল এক সাগায় হতে পারে না আপনি আপনার অবস্থান স্পষ্ট করুন বাতিলের কাছে মস্তক অবনত না করে হকের জান্ডা সামনে গিয়ে যান আপন বাবাও যদি আপনার বিরুদ্ধে আচরণ করে পণ করে অসত্যকে মারিয়ে সত্যের জান্ডা উদ্ভাসিত করবে এই কথা বলে ঠিক কিনা আর না হইলে এই দুনস লাগিয়ে বাদ দেন কাজ হবে না এই এই দুটানার মধ্যে থাকলে কাজ হবে না আপনি যদি সবার মন জয় করে চলতে চান তাহলে সবার বিরুদ্ধে আপনি চলে যাবেন আপনি এক কাজ করেন যারা আপনার এই হক পদকে মানতে চায় না শুধুমাত্র এদের বিউদ্ধাচরনী করেন যদি আপনি মনে করেন সবাইকে আপনি দুস্ত বানিয়ে ফেলবেন হবে না কেউই ওই সর্বসম্মত নয় নবী সাল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পর্যন্ত এদের কাছে হিরো ছিলেন হিরো এদের কাছে আল আমিন ছিলেন বিশ্বাসী ছিলেন আসাদিক ছিলেন আল মসদুব ছিলেন চির আমানতদার ছিলেন চির সত্যবাদী ছিলেন বিচার মীমাংসা করতেন মোহাম্মদ ইসলামকে দিয়ে সমস্ত ধনবান্ডার জমা রাখতেন মোহাম্মদ ইসলামের কাছে নবীজি ছিলেন মাতার তাস চল্লিশ বছরে যখন নাজিল হলো সাফা পারোয়া মারোয়া পাহাড়ে দাঁড়িয়ে যখন ডাক দিলেন ইয়াবানী কুরাইশ ইয়াবানী নাজার ইয়াবানী পাহাড় ইয়াবানী আব্দুল মুত্তালেব ইয়াবানী হাসাম হে আমার নিজের বংশ পারা বংশ সমস্ত কুরাইশরা শোনো আল্লাহ আমাকে বলছেন ওয়াঞ্জির আশি রাতকাল আতরবী আপনার আপনজন আপনার প্রিয়জন আপনার আস্থাভাজন আপনার পরিবার আপনার গোষ্ঠীর লোকদেরকে জাহান্নামের ভয় দেখান এ আয়া নাজিল হওয়ার পরে পরেই রাসূল সাপা পাহাড়ে দাঁড়িয়ে গিয়া সবাইকে ডাকলেন তাড়াতাড়ি সাইরেন বাজাইলেন তখনকার সময়ে সাফা মারোয়া পাহাড়ে দাঁড়িয়ে যদি কেউ কোনো ডাক দিত বুঝতো যে পাগলা ঘন্টা বাজছে কি বাজছে এই কথা বলেন না কি বাজতেছে পাগলা ঘন্টা বুঝেন ফ্যাক্টরিতে যখন আগুন লেগে যায় দুর্ঘটনা লেগে যায় তখন একটা হরন বাজে না সাইরেন বাজে কি না এই সাইরেন বাজলেই বুঝতে হয় যে তাড়াতাড়ি খালি হয়ে নিচে নামে যাও দুর্ঘটনা ঘটছে তখনকার সময় সাফা পাহার দাঁড়িয়ে কেউ ডাক দিলে বুঝতো মারাত্মক বিপদজনক কিছু হয়েছে তাড়াতাড়ি যাও যে যাইতে পারতো না অসুস্থ ঘরে সে তার প্রতিনিধি পাঠাইতো দেখতো কি আমার খবরটা দিস সবাই মনে করছে কি যেন একটা খবর মোহাম্মদ সাল ইসলাম যখন সাফা পাহারে দাঁড়াইস সবাই যখন উপস্থিত হয়ে গেল এবার বিশ্ব নেবি সাল্লাল্লাহ সাল্লাম বললেন ইয়া আইয়ো পুলু লা ইলাহা হে মানুষেরা হে আমার দাদার বংশের লোকেরা আমার বাবার বংশের লোকেরা আমার চাচার বংশের লোকেরা কোরাইশের লোকেরা বনু হাসিমের লোকেরা বনি লোকেরা শোনো সাবধান করে দিচ্ছি তোমাদেরকে যদি আমি এই মুহূর্তে বলি আমার পাহাড়ের পাদদেশে ওই পারে একদল সশস্ত্র বাহিনী গোর সাওয়ার তোমাদের পর আক্রমণ করার জন্য আসছে আমাকে কি বিশ্বাস করবে আমাকে কি তোমরা বিশ্বাস করবে তোমরা কি আমার কথা আশ্বস্ত হবে তারা বলল কেনই করব না কেন আপনাকে বিশ্বাস করব না বিগত চল্লিশটা বছর আপনি আমানতের একেবারে একশো ভাগ পূরণ করেছেন সত্যবাদী তার পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন আপনি যা বলবেন আমরা তাই শুনব বিশ্বাস করব। এবার মোহাম্মদ ইসলাম কি বললেন বহুত্ববাদ ছেড়ে দাও শিরিক ছেড়ে দাও মূর্তি পূজা দেওয়া ছেড়ে দাও মাসলু

আপনি যদি সারা দিন সচিবালয়ের সামনে ঘুমটা পরে তসবি হাজার দানান নিয়ে বলেন লাই লাহাই লাই লাহাই লাই লাহাই সচিবালয়ের যতগুলো মন্ত্রী আছে সচিব উপসচিব আছে সবাই যাওয়ার সময় নিয়ত করে বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে যাবে কথা বুঝেন না কেন এক একজন এক এক নিয়ত করবে আরে বাপরে বাপ বড় বীর আব্দুল কাদির জিলানির বংশধর কেউ হয়তো আসছে এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুমটা লাগানো আর হাজার দানার তসবি দিয়া খালি লাই লাই জপতেছে উনারে টাকা দিলে হাদিয়া দিলে আমার মান্যত পুরা হবে কেউ অসুস্থতার জন্য টাকা দিবে কেউ বিভিন্ন নিয়তে টাকা দিবে আপনি যদি সংসদের গেটের সামনে দাঁড়িয়ে লাই লাহ ইল্লাহর জিকির করেন কেউ আপনাকে অ্যারেস্ট করবে না কেউ আপনার বিরুদ্ধে মামলা দিবে না কারণ আমরা জাতে বাঙ্গালি আমরা নামে মুসলিম আমরা বুঝি না লাই লাহ ইল্লাহর অর্থ কী আমরা মনে করি লাই লাহ ইল্লাহ মানে ভিক্ষা করার কালিমা লাই লাহ ইল্লাহ মানে হলো জিকির করার একটা কালিমা হাদিয়া তুহফা পাওয়ার একটা মাধ্যম এই জাতি লাই লাহ ইল্লাহর অর্থ বুঝে না কিন্তু আরবের লোকেরা বুঝতো আরবের লোকেরা বুঝতো লাই লাহ ইল্লাহ মানি দেব

আইন চলবে আল্লাহর সৃষ্টি আল্লাহর বিধান চলবে আল্লাহর এটা তারা বুঝতো আমরা বুঝি না আজও যদি মন্ত্রী এমপি আর সচিবরা এই কথা বুঝে আপনি লাইলাহ ইল্লাল্লাহ অর্থ বুঝাচ্ছেন আইন একমাত্র আল্লাহর চলবে মানব রচিত সংবিধান চলবে না তাহলে আপনাকে রুটি আর কলা টাকা দিবে না আপনাকেও লাল দেওয়ালের ভিতরে আপনাকেও মামলা হামলা দিয়ে আইনা করে নিয়ে যাবে কথা বলে ঠিক কিনা সাথে সাথে আরব রে গেল হ্যাঁ সর্বনাশ মোহাম্মদ রে এতদিন মনে করতাম ভালো আলেম মোহাম্মদ কে বলো মনে করতাম ভালো হাফেজ এটা আমাদের ভাষায় বলছি আমাদের দেশে আমাগুলো যা বলে আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে মনে করতাম তিনি ভালো মুফাসসির কোরআন তিনি ভালো বক্তা তিনি ভালো বিশ্বাস তিনি ভালো সাহেব তিনি ভালো আলোচক ইদানিং তার বক্তব্য শুনে মনে হয় না সে মুনাফিক আমি নিস্খানে শুনছি নিস্খানে এই জন্য বলছি এতদিন যারা বলছে বাংলাদেশের ভালো একজন পীর ওমা ইদানিং কয় ওনার মতো মুনাফিক কেউ নেই তখন আমার মনে হইছে এটা উনারে না আমারও বলবে এই যে আমাদের মাসুম ভাই শরীফ ভাই আবদুল মতিন ভাই খন্দকার মুজাম্মিল ভাই জাকির ভাই সবাইরে বলবে আপনিও যদি তাদের গুমর গঙ্গে দেন আপনিও যদি তাদের স্বার্থে আঘাত করেন আপনাকেও আর ভালো হুজুর বলবে না ভালো বক্তা বলবে না ভালো ইমাম বলবে না কালকের থেকে আপনাকেও বলবে তিনিও নষ্ট হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা আরো বলেন ঠিক কিনা এই মেয়ারা যে হাবি সাপ তেলাওয়াত করে তারাবি পড়ায় মধুর সুরে শ্রেষ্ঠ হাফেজ যিনি আমি চ্যালেঞ্জ করলাম যার তেলাওয়াত শোনার জন্য দলে দলে মানুষ গিয়ে ভিড় করে এমন হাফেজ আছে না ওই হাফেজ সাহেব যখন তেলাওয়াত করে আহাল্লাহুল বাইআ ওয়া হারামার পিছনের বড় বড় টাকাওয়ালা পয়সাওয়ালা সুদখোর ঘুষখোর রাজনীতিবিদ ব্যবসায়ী সবাই এক बाप রে বাপ হাফেজ সাহেব যখন টান্ডা দিয়ে আহাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা মনে হয়েছে যে কোরআন নাজিল হইতেছে এত মজা লাগছিল সারা রাত পড়াইলেও আমার কোনো বিরক্ত লাগবো না নামাজ শেষ করার পরে প্রশংসা হাবিস শেষ নাই এরপরে আবার হাবিস সাহেবের নিয়ে বাড়ি নিয়ে দাওয়াত খাওয়াইল হাদিয়া দিল বলল হুজুর সাতাইশের আগে আপনারে আমি একসে পাঞ্জাবিও বানায় দিব সব করলো কিন্তু ওই লোকটার এই তেলাওয়াত শুই না যে এত মুগ্ধ হইল ওই তেলাওয়াতের ব্যাখ্যা ডাক যখন খতিব সাপ করে আহাল্লাহুল ভাইয়া ও হার্রামার রিবা আরে মগা তুই বুঝছোস নি আবির হাদিয়া দিলি আবির খাওয়াইলি তুই তো সুদ তোর বিরুদ্ধেই তো আয়াত পড়লো আল্লাহ তো বলছে বিবাহ ব্যবসাকে আমি হালাল করলাম সুদকে আমি হারাম করলাম গোষকে হারাম করলাম ঘোস্থুরা সুদকুর যখন কতিব সাহেবের মুখে শুনে সুত হারাম গোশ হারাম তখন বলে এই মুল্লার বিরুদ্ধে লাগতে হবে এই তোমাকে কে বলছি গুষের বিরুদ্ধে কথা বলতে আরে ব্যাটা তুমি না ওই আয়াত শূন্য হাদিয়া দিলাই এই অর্থ বললাম আমি এখন তুমি আমার উপর রাগ করো কেন বুঝা গেল আমরা নামে মুসলমান আসলে বাস্তবে মুসলমান এখন হতে পারি আসুজ্জু काही চিন্তা করেন करें मुअज्जिम যখন जब जब टान একবার সুন্দর করে টান দিলে আমাদের মসজিদের কণ্ঠটা কি ফাটাফাটি সেই রকম লাগে তার আজান আমারে যখন বলা হয় হুজুর আজান মানিক কি আজানের শব্দগুলো একটু ব্যাখ্যা করেন তখন আমি ব্যাখ্যা করি আল্লাহ আকবার অর্থ কি কথা কন নাকা কথা বলে না আল্লাহ সব চাইতে আল্লাহর আইন সবার আইনের চাইতে আল্লাহর বিধান সবার বিধানের চাইতে আল্লাহর শরীয়ত সব শরীয়তের চাইতে আল্লাহর শরীয়ত সব তন্ত্র মন্ত্রের চাইতে সার্বভৌমত্বের মালিক সৃষ্টির মালিক পৃথিবীর মালিক আইন দাতা বিধান দাতা সংবিধান দাতা তখনই কয় হুজুর তো রাজনীতি শুরু করছে আরে দুষ্টা আমার কেন আল্লাহ একবার বললে খুশি অর্থ বললে বেজার তারাবিন নামাজের আয়াৎ সুন্না হাবিজরাবরে হাদিয়া দেয় অর্থ করলে আমি দুশমন হয়ে যায় মিষ্টি মিষ্টি কথা বললে আসমানের উপরে আর জমিনের নিচের কথা বললে হুজুর খুব ভালো আর যেই মাঝখানের কিছু কথাবার্তা বলে তখনই বলে হুজুর ইদানিং মুনাফিক হয়ে গেছে নষ্ট হয়ে গেছে তো আমরা একটা মেসেজ দিয়ে চাই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন তাওহীদে বিশ্বাস করতে হবে একত্ববাদে বিশ্বাস করতে হবে শিরক ছেড়ে দিতে হবে মূর্তি পূজা ছেড়ে দিতে হবে তারা সবাই বলল তাবাত লাকা সাইরা ইয়াও জমা তানা হে মোহাম্মদ আমাদেরকে এই জন্যই জমা করছো সারা দিন তুমি নষ্ট করে দিলায় তুমি তো বদ্যস্ত হয়ে গেছো আনতা জনুন তুমি পাগল আনতা কাহিন তুমি গণক আনতা তুমি কবি আনতা আটকুরা তুমি আটকুরা বিভিন্ন ভাবে গালিগালাজ করতে লাগলো বিভিন্ন অপবাদ আমিও বর্তমান সময়ের সাথে মিলাই আরে দু হুজুরঘাতফিক আটকে বলে তারা খারাপ হয়ে গেছে তারা নষ্ট হয়ে গেছে কিন্তু মনে রাখবাই আমরা মোহাম্মদ সাল্লাস্লামের উত্তর সুরি নবীজিকে পাগল বলেছে সাহির বলেছে গণক বলেছে আক্তার আর আটকুরা বলেছে বিশ্ব বিশ্বনবী তার মিশন বন্ধ রাখেন নাই বিশ্বনবী সমস্ত আরবের বিরুদ্ধে দাঁড়িয়ে বলছে আল্লাহ সারা কোন ইলাহ নাই শরীয়ত আল্লাহর বিধান আল্লাহর আমাদেরকে হাজার গালি দিবা আমাদের বিরুদ্ধে হাজার সরজন্ত করবা তারপর সত্য এবং ন্যায়ের পথ থেকে বিন্দু মাত্র পিসপা হব না কে কে রাজি আছেন ইনশাআল্লাহ বর্তমান ইন্টারিম সরকারকে বলবো আপনারা একটা বিপ্লবী সরকার নির্বাচনের ডেট ডেট দেওয়া হয়েছে বাংলাদেশের প্রতিদিন হত্যাকাণ্ড ঘটছে আপনি হত্যাকাণ্ড বন্ধ করতে পারছেন না মানুষের জানমালের মালের নিরাপত্তা দিতে আপনি ব্যর্থ হচ্ছেন আপনি কিসের এত ভয় করেন আপনি তো কারো কাছে দায়বদ্ধ নয় আপনি দায়বদ্ধ ছাত্র জনতার কাছে এই দেশের আঠারো কোটি জনতার কাছে যারা বিপ্লবের মাধ্যমে অভ্যুত্থানের মাধ্যমে আপনাকে ক্ষমতায় বসিয়েছে আপনি শক্ত অবস্থান নিন যদি বাংলাদেশের এই সমস্ত নেককার জন্য হত্যাকাণ্ড বন্ধ করতে হয় তাহলে একটা জিনিস মনে রাখবেন কোরআন আর সুন্নার আদর্শের আলোকে একটা হত্যাকাণ্ডের বিচার করেন গোটা হুদার কাসম প্রকাশ্য চৌরাস্তার তুহীন হত্যাকারীদের যদি চৌরাস্তাতেই প্রকাশ্যে फांसीর কাষ্টে ঝুলিয়ে যদি খাম্বার উপরে টানিয়ে রাখা হয় আর লোকজন যদি আশায় যাওয়ার পথে দেখতে পায় যে এরা হলো প্রকাশ্য জাদাবাস প্রকাশ্য খুনি হত্যাকারী এদেরকে শাস্তি দিয়ে এখানে ঝুলিয়ে রাখা হয়েছে হুদার কসম কুরআন এর একটা আইন অনুযায়ী হত্যাকাণ্ডের বিচার করুন তাহলে দেখবেন 96% 5% হত্যাকাণ্ড বাংলাদেশ জমি বন্ধ হয়ে যাবে কথা বলতে ঠিক ফিরে আসুন আইনুদ্দিন আল বলেছিল আইনুদ্দিন আলাজাদ আজাদ আলাইহি বলেছিলেন তুম ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে মুসলমান ভাইরা কথা শেষ এটাই কথা গণতন্ত্র দেখছেন জাতীয়তাবাদ দেখছেন কমিউনিজম দেখছেন অনেক ইজমে আমরা স্বাধীনতার পর দেখছি আমাদের দুর্নীতি বন্ধ করতে তারা ব্যর্থ হয়েছে দর্শন দিন দিন বাড়তেছে হত্যাকাণ্ডের নতুন নতুন রূপ উদ্ভাবন হচ্ছে নতুন নতুন সংস্কৃতি চালু হয়েছে চাপাতি সংস্কৃতি থেকে শুরু করে সংস্কৃতির পর এরপরে আসলো পাতর সংস্কৃতি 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 দেওয়ার সব চালু হচ্ছে দিন দিন হত্যাকাণ্ড বাড়ছে একমাত্র এই দেশকে নিরাপদ ইনসাফ ভিত্তিক কল্যাণ কর আর যদি নিরাপদ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হয় ইসলাম আর মুসলমান আর আলকুর কোন বিকল্প নাই কোন বিকল্প নাই তন্ত্র মন্ত্র দিন শেষ আল কোরআন এর বাংলাদেশ কথা বলে ইসলামের পক্ষে আসি না কে কে আসি সবাই হাত